চন্দ্রনাথ পাহাড় নাম শুনলেই মনে পড়ে অ্যাডভেঞ্চার আর রোমাঞ্চকর এক্সপিরিয়েন্সের কথা। এই রাস্তাগুলো কখনো উঁচু নিচু, কখনো ভাঙ্গাচোরা, আর বৃষ্টির দিনে হয়ে ওঠে আরও বেশি রিস্কি। প্রায় 1152 ফুট উচ্চতার এই রাস্তার আপনি যতই উপরে উঠবেন ততই সুন্দর ভিউ পাবেন। পাহাড়ের বুক চিরে আঁকা বাঁকা রাস্তায় যখন দূরের ওই পাহাড়ের অপরূপ ভিউ আপনার চোখে পড়বে, তখন আপনার সব ক্লান্তি দূর হয়ে যাবে। আর ঠিক এ কারণেই প্রতিদিন প্রায় হাজার হাজার ট্রাভেলার ছুটে আসে এই পাহাড়ের টানে।